মনোমুগ্ধকর পরিবেশ, সবুজে সবুজে ঘেরা, শান্ত স্নিগ্ধ স্বপ্নের দেশ, আনন্দে চলাফেরা, প্রকৃতি মায়ের কোলে অনবদ্য স্বাস্থ্যকর দূষণমুক্ত পরিবেশে স্বপ্নের বাড়ি খুঁজতে দক্ষিণ কলকাতার বারুইপুরে প্রস্তুত গীতাঞ্জলি গার্ডেন। এটি অবস্থিত বারুইপুর কলেজের সন্নিকটে, আমতলা রোডের উপরে। Geetanjali garden Baruipur railway station থেকে দুই কিলোমিটার, পদ্মপুকুর সাদার্ন বাইপাস থেকে পৌনে এক কিলোমিটার। এছাড়াও কামালগাজি ফ্লাইওভার থেকে সাদার্ন বাইপাস ধরে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন গীতাঞ্জলি গার্ডেন। আর মাত্র কয়েক বছরের মধ্যেই সাদার্ন বাইপাসের উপর দিয়ে মেট্রো চলাচল শুরু হয়ে যাবে। গীতাঞ্জলি সুবিধাগুলি পাবেন সেগুলি হল swimming pool, central landscape garden, joggers park, বাচ্চাদের খেলার জায়গা, A C community hall, multipurpose court, library, gym, twenty four into seven security, power backup, upcoming utility shop, administrative office, চব্বিশ ঘন্টা ওয়াটার সাপ্লাই, এলিভেটর, পার্কিং এবং আরও অনেক কিছু। বিশদ জানতে যোগাযোগ করুন এই নম্বর।